দেখে আসলাম টগর।
যে প্রেক্ষাগৃহ।
Never ever, no, never ever.
হ্যাঁ।
আর কি বলবো, ঈদ, <chuckles> সবাইকে ঈদ মোবারক, কিন্তু এইভাবে ডেফিনেটলি ঈদ আনন্দ উপভোগ করতে চাই না।
তাহলে আপনি টগর সিনেমাটা বেছে নিলেন কেন আসলে?
এক না, টগর টেইলার দেখে এসেছি, বিষয়টা ওটা না।
টগর ট্রেইলার নিশ্চয়ই দেখেছেন?
বিষয়টা হচ্ছে যে আমরা বাংলাদেশে যখন ছবি দেখব, হ্যাঁ, এখানে আমরা রোমান্টিক কিছু আশা করতে পারি, কিংবা যখন আমরা দেখছি যে হ্যাঁ একটা শিক্ষণীয় কিছু থাকতে, এখানে কোনো মেসেজ নেই, শুধু মানে আজে বাজে গালাগালি, অশ্রাব্য ভাষায় গালাগালি, যেটা কখনোই হচ্ছে একসেপ্টেবল না।
বা সমাজের জন্য একটা শিক্ষণীয় কিছু থাকতে পারে।
মানে আমরা এই ধরনের মুভি দেখার জন্য অন্তত বাংলাদেশে বা চলচ্চিত্রে এই ধরনের হবে এটা আমরা আশা করতে পারি না।
পূজাকে নিয়ে কি বলবেন আপনি?
পূজা চেরি সুন্দর, কিন্তু ওর অভিনয় আরো অনেক অনেকটুক শিখতে হবে, আরো অনেকটুক, আরো অনেক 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 সময় দিতে হবে এটার পেছনে। হ্যাঁ সুন্দর ওর নাচ, কিংবা আমি যদি বলি যে ওর আদার্স যা কিছু, হ্যাঁ এগুলো যথেষ্ট প্রশংসনীয়, কিন্তু একজন অভিনেত্রী হতে হলে আরো অনেক অনেক যোগ্যতার প্রয়োজন। ধন্যবাদ।
টাকাটা কে ফেরত, কার কাছে ফেরত চাচ্ছেন?
অবশ্যই হচ্ছে যে এই এই হ্যাঁ অবশ্যই ডেফিনেটলি এই হল এই হল কর্তৃপক্ষ যারা এই ধরনের ছবিকে প্রমোট করে, যারা এই ধরনের ছবি মার্কেটে নিয়ে আসে, এই যে আমাদের বসুন্ধরা সিটির মতো জায়গা, কিংবা আমি যদি বলি যে যমুনা ফিউচার পার্কের মতো জায়গা, এই সমস্ত জায়গায় যদি এই ধরনের ছবি হয়, ডেফিনেটলি আমরা তো বলবো যে যাদের যারা টিকিট সেল করছে তাদের কাছেও বলবো, যারা ছবি নির্মাতা তাদের কাছে বলবো আমাদের টাকা ফেরত দেন।
কারণ হতাশা হয়েছেন আপনি একদম। কোনো মেসেজই পান নাই আসলে সিনেমার।
হান্ড্রেড পার্সেন্ট কোনো মেসেজ নেই, কিছু নেই, টোটালি হচ্ছে যে কি বলবো, আমাদের সময় নষ্ট, আমাদের অর্থ।